গুড ইভিনিং বন্ধুরা, Santur recipe with vlogs তোমাদের সকলকে স্বাগত। তো আজকে এখন বাজে 8টা, তো 8টা ওই তো 8:30 বাজতে চললো। তো এখন আবার তোমাদের কাছে চলে এলাম। তো কে কে লাইনে আছো অবশ্যই জয়েন হও লাইভটা। আজকে কিছুক্ষণ থাকবো, আজকে অনেকটা দেরি করেই এলাম। দেখি কে লাইভটা দেখছো, আস্তে আস্তে লাইভটা জয়েন হও, তারপর আসছে। লাইভটা দেখা যাচ্ছে কি? হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের এখানে আজকে এখন বৃষ্টিটা কমেছে, আজকেও সারাদিন বৃষ্টি ছিল। কেউ নাই নাকি? লাইভটা কি দেখা যাচ্ছে? প্লিজ জয়েন হও।
Hello, good evening. তো তোমরা সবাই কেমন আছো? তো লাইভটা যারা দেখছো প্লিজ জয়েন হও। তো তোমরা সবাই কেমন আছো? গুড ইভিনিং সবাইকে। কে কোথার থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো। আর আমার পরিবারের যদি কেউ হয়ে থাকো প্লিজ বলো। Santur recipe with vlogs যদি কেউ হয়ে থাকো। লাইভটা প্লিজ লাইক করে দিও। দেখি আগে লাইভটা জয়েন হোক। কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করে বলো। সাথে আছি কিছুক্ষণ। আর তোমাদের যদি নতুন কোনো চ্যানেল, মানে যারা নতুন অবশ্যই কমেন্ট করে যেও, আমি অবশ্যই পাশে থাকবো। আর তোমাদের চ্যানেলটাও ঘুরে আসবো। তিনজন দেখছে। তো কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আর অবশ্যই লাইভটা লাইক করে দিও।
সুরেশ সুরেশ রেধু রেধু হ্যালো বলছে। হ্যালো, কেমন আছো? কোথা থেকে বলছো সুরেশ? তো লাইভটা প্লিজ লাইক করে দিও, লাইকটা দিয়ে দিও। গুড ইভিনিং সবাইকে। তো সবাইকে কি করছো একটু আমিও জানি, কোথা থেকে দেখছো। হ্যালো, লাইভটা লাইক করে দিও। মশা বাবা, বৃষ্টিটা হওয়ার পরে প্রচণ্ড মশা হয়ে গেছে। আজকে অনেকটা দেরি করে লাইভে এলাম, যদিও বেশিক্ষণ থাকবো না। তো তোমরা যারা লাইভটা দেখছো তাদের সকলকে গুড ইভিনিং। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটি দেখোনি অবশ্যই দেখে এসো।
কালকে বলেছিলাম এই টাইমে আসবো লাইভে, তাই এলাম। তা কালকের কেউই দেখি নাই। লাইভটা কে কে দেখছো তো প্লিজ কমেন্ট করে বলো কে দেখছো। লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে? বুঝতে পারছি না। তো সকলকে বাই, আজকে এই পর্যন্তই। আবার কালকে দেখি, কালকে আবার লাইভে আসবো, তো তোমরা পাশে থেকো অবশ্যই। সকলকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।